নমস্কার, আমাদের বিশ্বাস ইনস্টিটিউটের মেন ব্রাঞ্চ অর্থাৎ বর্ধমান আলিশা বাস স্ট্যান্ডের মেন গেটের উল্টো দিকে আমাদের ইনস্টিটিউট। গুগল ম্যাপে আপনারা সার্চ করে দেখতে পারেন বিশ্বাস ইনস্টিটিউট লিখে। এই মেন ব্রাঞ্চে Urgently ভ্যাকেন্সি তৈরি হয়েছে টিচারের এবং স্টাফের। টিচার নিয়োগ তো আমরা ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়েই চলেছি, কিন্তু তার থেকেও বেশি আর্জেন্ট হচ্ছে স্টাফ নিয়োগ। যদি আমরা এই সপ্তাহেই ভালো ক্যান্ডিডেট পাই তাহলে আমরা এই সপ্তাহেই জয়েন করাবো, নেক্সট উইকে যাব না। তো এই স্টাফ হচ্ছে দুজন টেলিকলার এবং একজন রিসেপশনিস্ট লাগবে। শিক্ষাগত যোগ্যতার কোনো ভ্যারিকেশন নেই, অর্থাৎ আপনি যে কোনো কোয়ালিফিকেশনের হতে পারেন। যদি আমাদের কাজগুলো বা ইনস্টিটিউটের কাজ আপনি ঠিকঠাক করতে পারেন তাহলেই হবে। বয়সের কোনো মানদণ্ড নেই, অর্থাৎ সাবালক বা সাবালিকা হলেই চলবে, ম্যাক্সিমাম এজ লিমিট নেই। যে কোনো বয়সের হতে পারে, মেল হতে পারে, ফিমেল হতে হবে, তারও কোনো ভ্যারিকেশন নেই। আমাদের ইনস্টিটিউটের এই টেলিকলার এবং রিসেপশন পোস্ট ভীষণ ভাইটাল পোস্ট। এই জায়গাতে আবেদন করতে গেলে আপনার প্রধান যে যোগ্যতা থাকা প্রয়োজন সেটা হচ্ছে চাকরি সম্পর্কে ধারণা থাকতে হবে। মানে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যে সমস্ত চাকরি রয়েছে তার সিলেবাস, তার কোয়ালিফিকেশন কী লাগে, বয়স কতটা লাগে ইত্যাদি ইত্যাদি বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে। রাজ্য সরকারের কী কী পরীক্ষা হয়, কেন্দ্র সরকারের কী কী পরীক্ষা হয়, অর্থাৎ স্টুডেন্টরা বা যারা অ্যাসপিরেন্ট রয়েছে তারা যদি জিজ্ঞেস করে তাহলে সে উত্তর তো আপনাকে দিতে হবে। ফলে এই বিষয়ে যথেষ্ট জ্ঞান থাকতে হবে এবং বেসিক কম্পিউটার নলেজটা থাকতে হবে। অর্থাৎ আমাদের যারা স্টুডেন্ট অ্যাডমিশন নেবেন তাদের এন্ট্রি করা, ফিজ পেমেন্ট যারা করে তাদের এন্ট্রি করা, মানে ওয়ার্ড এক্সেলের কাজটা আপনাকে জানতে হবে। মিনিমাম যেগুলো বেসিক রিকোয়ারমেন্ট এটা জানতে হবে। বাকপটুতা থাকতে হবে, মানে একেবারে মুখ বন্ধ করে বসে রইলাম এমনটা চলবে না, বাকপটুতা থাকতে হবে। বাকি কোনো ভ্যারিকেশন নেই। যারা জেনুইন ক্যান্ডিডেট, এক্সপিরিয়েন্স হোল্ডার যদি হন সেম ফিল্ডে তাহলে অবশ্যই অগ্রাধিকার পাবেন। তো যারা এক্সপিরিয়েন্স হোল্ডার তারা যদি আসেন অগ্রাধিকার পাবেন, যারা ফ্রেশার্স তারা আসলেও আমরা অ্যালাউ করব। তার কারণ হচ্ছে অনেক ফ্রেশার্স ক্যান্ডিডেট আমরা দেখেছি যারা এক্সপিরিয়েন্স হোল্ডারের থেকেও ভালো হয়। মোদ্দা কথা, আমাদের যেটা নিড, চাকরি বাকরি সম্পর্কে যথেষ্ট ধারণা থাকা এবং কম্পিউটারের বেসিক নলেজ থাকা, এইটা মেটাতে পারলেই হলো। বর্ধমান টাউনের ক্যান্ডিডেট হলে প্রাধান্য পাবেন এই কারণে যেন অফিস টাইম মেনটেন করতে পারেন। সকাল 9টা থেকে সন্ধে 6টা পর্যন্ত আমাদের অফিস, তো 9টা 6টা ডিউটি টাইম মেনটেন করার মতো বর্ধমান টাউনের ক্যান্ডিডেট হলেই ভালো হয়। যদি বাইরের ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে চান আমাদের কোনো অসুবিধে নেই, কিন্তু এই অফিস টাইম মেনটেন করতে হবে, এটা মাথায় রেখেই অ্যাপ্লাই করবেন। যারা জেনুইন ক্যান্ডিডেট এবং কাজের প্রয়োজন তারাই অ্যাপ্লাই করবেন।